হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবো না নিজের মুখের দিকে তাকিয়ে কথা বলবো বুঝতে পারছি না। শায়দ ক্যামেরার দিকে তাকালে পরে মনে হবে তোমাদের দিকে তাকিয়ে আছি, আর যদি নিজের দিকে তাকাই তাহলে মনে হবে টেরা আমি। তো যাই হোক, হবে একটাই। তো যেটা বলতে গেছিলাম, আমরা ভালোই আছি, কিন্তু দুঃখের বিষয় শীতের দিন এখন দিনটা অনেকটা ছোট হয়ে গেছে, তো তার জন্য আমরা কমেডি ভিডিও এখন বানাতে পারছি না। এবার তোমরা ভাববে যে শীতের দিনের সঙ্গে কমেডি ভিডিওর সঙ্গে কিসের সম্পর্ক। তো ব্যাপারটা হচ্ছে এটা যে তোমাদের দাদা ভাই টুকটুকি গাড়ি চালায়, তো সারা দিন কাজকর্ম করে এসে তারপরে রাতের বেলায় ওরা ধৈর্য থাকে না ভিডিও বানানো, তবু কষ্ট করে কিন্তু বানাতো। তো সেরকম সাকসেস কিছুই আমরা হতে পারলাম না। শর্ট ভিডিওতে ধরো তিন মাস হয়েই গেছে, এখন তো ওয়াচ টাইম কাটার পালা, জানি না কি হবে। তবু আমি চেষ্টা ছাড়বো না, হাল ছাড়বো না, চেষ্টা করে যাব যদি কোনো না কোনো দিন হয় সেটা ভেবে। কারণ ভিডিও বানানোটা আমার একটা নেশা মতো হয়ে গেছে, আমি ভিডিও বানানো ছাড়তে পারবো না ও ছেড়ে দিলেও। তো ও আমাকে বললো যে দেখো এখন দিন তো ছোট হয়ে গেছে অনেক, কাজ করে এসে তারপর আর ধৈর্য কুলায় না। আর আমরা দুটো বাড়িতে থাকি, দুটো বাড়ির কাজকর্মই আমাদেরকে সামলাতে হয়, যেরকম এই বাড়িটা সেরকম ওই বাড়িটা। আর কি কারণে দুটো বাড়িতে থাকি কি বৃত্তান্ত জানতে গেলে তোমাদেরকে কমেন্ট করতে হবে, তবেই আমরা বলবো এই কথাগুলো। তো এইটুকুই আপাতত বলার ছিল যে আমরা আর কমেডি ভিডিও দেবো না, সারাদিন যেটুকু কাজকর্ম করব।
দেবো মাঝে মধ্যে একটা দুটো।
হ্যাঁ, মাঝে মধ্যে যদি টাইম পাই, ও যদি টাইম পায়, আমার তো টাইম হবেই, ও যদি টাইম পায়।
হয় নাকি সারাদিন গাড়ি চালিয়ে এসে বাড়ি ঢুকে সময় পাই না, ভিডিও ভিডিও বিরক্তকর জিনিস না। সারাদিন কাজ করে এসে একটু রেস্ট নেই, কিছু নেই, এই ভিডিও বানাও, এই এটা করো, এই ওটা করো, সম্ভব নাকি?
তারপর ওর উপরে অনেকগুলো দায়িত্ব থাকে, এই বাড়ির কিছু কাজ থাকে, তারপর ওই বাড়িতেও কিছু কাজ থাকে, তারপর ওর নিজের বাড়িতেও কিছু কাজ থাকে। মানে আমাদের তিনটে বাড়ি বলতে গেলে। এখানে তো আমরা ভাড়াতে থাকি, সেটা তোমরা জানো না, কারণ যারা ফেসবুকে ফ্রেন্ড আছে তারা জানে, ইউটিউবের কোনো ফ্রেন্ড জানে না। কারণ হচ্ছে কমেডি ভিডিওতে কি করে জানবে, তাই না? আমাদের জীবনের হিস্ট্রি যদি আমি তোমাদেরকে বলি তবেই তো তোমরা জানবে, নাহলে কি করে জানবে?
নিজের বাড়ি আছে, তারপরেও ভাড়া বাড়িতে থাকে।
নিজের বাড়ি থাকতেও আমরা এখন ভাড়া বাড়িতে থাকি। তো এটা হচ্ছে ব্যাপার। আমি যতটা পারবো তোমাদেরকে মানে ছোট ছোট করে মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও এমনি মাঝে সাঝে আমি ভাবছি সপ্তাহে একটা করে বড় ভিডিও তোমাদেরকে দেব, বড় ভিডিও সপ্তাহে একটা করে, এ বাড়ি দিয়ে ও বাড়ি দিয়ে ভিডিও করে, একটু মানে একটু বেশি বড় না, পাঁচ সাত মিনিটের ভিডিও আমি তোমাদেরকে দেবো। আর তোমরা যদি আমাদের ব্যাপারে জানতে চাও কমেন্ট করেও জানাবো, কারণ আমি না পার্সোনাল লাইফটাকে বেশিটা বেশি একটা মানে সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না। জানি তো সোশ্যাল মিডিয়াতে আনলে পরে কি হয় কি না হয়, সেই জন্য আমরা আনতে চাই না, আমরা ভাবি এইভাবেই আমরা ঠিক আছি। তো যাই হোক, যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর সব থেকে বড় কথা একটু বেশি করে সাপোর্ট করো, তাহলে ও একটু আশা করে আশা রেখে তাহলে আবার খাটতে পারবে। কারণ তিন মাস হয়ে গেল এই চ্যানেলটা করেছি আমরা। তিন মাসের পরে তোমরা তো জানোই, যারা ভিডিও বানায় তারাই একমাত্র জানবে যে ওয়াচ টাইম একটু একটু করে কাটতে থাকে তিন মাসের পরে। আর বড় ভিডিওর জন্য এক বছর টাইম থাকে, আর শর্ট ভিডিওর জন্য তিন মাস থাকে। তো তিন মাস কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখনও আমাদের ওয়াচ টাইম কাটেনি, মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে যে কবে থেকে আবার ওয়াচ টাইম কাটা শুরু করবে। তো সেই জন্য এখন এই যে কমেডি ভিডিও সেরকম করতে পারছি না, কারণ দেখো শীতের বেলা অনেক ছোট হয়, কাজ থেকে আসে, ওই বাড়ির থেকে আমাকে নিয়ে আসে, এই বাড়িতে এসেও কিছু কাজ থাকে, রান্না বান্না থাকে, জল আনতে যাওয়া থাকে, অনেক কাজ থাকে। তো সেইগুলো মিটিয়ে ভিডিও করতে করতে অনেক রাত হয়ে যায়। এবার অনেক রাতে যদি আমরা ঘুমাই তাহলে সকালে উঠে কি করে কাজে যাবে, আর কাজ না করলে তো আমাদের পেট চলবে না, যেহেতু ঘর ভাড়া দিতে হয়, খাওয়ার খরচা আছে, আর এখনকার দিনে জানোই প্রচুর খরচা, খরচার কোনো শেষ নেই। তো সেই জন্য কাজ তো আর বন্ধ করতে পারবো না, তাকে কাজ করতেই হবে, যত লেট করেই আমরা ঘুমাই না কেন। আর ভিডিও করা, ভিডিও এডিট করা, ভিডিও ছাড়া, এগুলো কিন্তু অনেক টাইম লাগে। যারা ভিডিও করে একমাত্র তারাই জানবে, আর যারা ভিডিও করে না তারা কিন্তু জানবে না। তো যাই হোক, সব থেকে বড় কথা, যদি আমাদের জীবনের হিস্ট্রি যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আর আমরা তিনটে বাড়িতে কেন থাকি সেটাও আমি তোমাদের অবশ্যই জানাবো, যদি তোমাদের জানার ইচ্ছা থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো। আর আমাদের ভিডিও ভালো লাগলে এই যে একটা লাইক আর একটা কমেন্ট, লাইক করতে আর কমেন্ট করতে কিন্তু একদম পয়সা লাগে না, একদম ফ্রি ফ্রি ফ্রি। তো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।
একটা লাইক।